গঙ্গার জল বাড়তে না বাড়তেই ফের ভাঙন আতঙ্ক গ্রাস করল মালদার মানিকচকের জোতপাট্টা এলাকায়। গত কয়েকদিন ধরে ভাঙন চললেও সেই ভাঙন রোধে প্রশাসনে কোনো তৎপরতা দেখতে না ক্ষোভে ফুঁসছেন ভাঙন কবলিত এলাকার বাসিন্দারা। গত কয়েকদিন ধরেই মালদায় থেকে বর্ষায় বৃষ্টি হচ্ছে, সেই সঙ্গে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে গঙ্গার উচ্চ অববাহিকা এলাকায়, যার জেরে গত কয়েকদিন ধরে মালদার মানিকচকে গঙ্গার জলস্তর ক্রমশ বাড়ছে। আর গঙ্গার জল বাড়তে না বাড়তেই শুরু হয়েছে গঙ্গা ভাঙন। ভাঙন চলছে মানিকচকের জোতপাট্টা থেকে রামনগর পর্যন্ত প্রায় 800 মিটার এলাকা জুড়ে, জানিয়ে ভাঙন আতঙ্কের রীতিমতো দিশেহারা হয়ে পড়েছেন জোতপাট্টা এলাকার বাসিন্দারা। তাদের বক্তব্য, গত কয়েক বছর ধরেই তাদের এলাকায় গঙ্গা আগ্রাসী থাবা বসিয়ে আসছে। ইতিমধ্যে গঙ্গার আগ্রাসী ভাঙনে একাধিক জনপদ তলিয়ে গেছে গঙ্গা গর্ভে। বর্তমানে জোতপাট্টা এলাকায় নদী বাঁধ থেকে প্রায় 50 মিটার দূর দিয়েই বয়ে চলেছে ভয়ঙ্করী গঙ্গা। নদীর জল বাড়ার সঙ্গে সঙ্গে শুরু হয়েছে নদী ভাঙন। তবে মঙ্গলবার সকাল থেকে ভাঙন অনেকটাই তীব্রতর হয়েছে, যা দেখে আতঙ্কে তাদের বুক কেঁপে উঠছে। নতুন করে ঘরবাড়ি, ভিটে মাটি হারানোর আশঙ্কা করছেন। তাই তারা প্রশাসন এগিয়ে এসে ভাঙন রোধে দ্রুত কোনো কার্যকর পদক্ষেপ গ্রহণ করুক।